হ্যালো, আসসালামু আলাইকুম। আমার মধ্যে আল্লাহ বহুত ট্যালেন্ট দিয়েছে, বাট ট্যালেন্ট দিয়েও কেন জানি জব পাচ্ছি না। What ever, আজকে আমি দেখাবো আমার আরও একটা ট্যালেন্ট। আমি অনেক ভালো রান্না করি মানুষ বলে। What ever, আজকে আমি দেখাবো একটা স্বাস্থ্যকর কারি রেসিপি, মানে তরকারি রেসিপি। এটা হচ্ছে ডাল দিয়ে বানায়, খুবই স্বাস্থ্যকর। প্রথমত হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে কুচি কুচি করতে হবে। মেনলি আসলে কুচি করে না, এটাকে ছেঁচে ফেলে, বাট ছেঁচার জিনিস নাই, আমি নিজেই ছেঁচতেছি আসলে লাইফে। এরপর একটা রসুন নিয়ে সুন্দর করে ছিলে, রসুন ছিলে আসলে একটু টাফ, যাই হোক সমস্যা নেই, একটা ছিলতে পারলেই সবগুলা ছিলে যায়। যেমন একটা দুঃখের কথা মনে পড়লে অনেকগুলা দুঃখের কথা একসাথে মনে পড়ে। আহ কি বলতেছি আমি, যাই হোক এটাও ছেঁচতে হয়, বাট ছেঁচার জিনিস নেই, সুতরাং আমি কুচি করে ফেলে আসি। এটা আসলে খুব ইজি একটা গারো রেসিপি। এটাতে হচ্ছে দিতে হবে ডাল, তারপর দিছি শুটকি, তারপর দিছি চাপা শুটকি, এরপরে হচ্ছে রসুন আর মরিচ ছেঁচে দিতে হয়, তাহলে আসলে অথেন্টিক ফ্লেভারটা পাওয়া যায়। তারপর বেকিং সোডা হাফ চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে জাল দিয়ে নিতে হবে পনেরো মিনিট। হয়ে আসলে হচ্ছে চালের গুঁড়ো একটু পানির সাথে মিশিয়ে ওটা দিয়ে আর পাঁচ মিনিট জাল দিয়ে নামিয়ে নিতে হবে। এটা কোনো রকম মশলা তেল ছাড়া খুবই স্বাস্থ্যকর একটা খাবার আর মজাদার।